মধ্যে বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। সেই বিচারটা কেমন হবে সূক্ষ্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই কিয়ামতের ময়দানে বান্দা যদি একটা জাররা পরিমাণ যদি ভালো কাজ করে সেটাকেও তাকে দেখানো হবে, একটা জাররা পরিমাণ যদি নেক কাজ করে তাও দেখানো হবে, একটা জাররা পরিমাণ যদি খারাপ কাজ করে, গুনার কাজ করে তাও দেখানো হবে। মুফাসসিরে কেরাম তাফসীর করেছেন জাররা কতটুকু। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি জাররা একটা তাফসীর করেছেন, জাররা হলো ছোট্ট অণু। অণু কতটুকু? বিজ্ঞানের ভাষায় যদি আমরা দেখি, অণু হলো এত ছোট্ট জিনিস যেটা খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। সুতরাং এত ছোট্ট ছোট্ট গুনাহ যদি করে, কিয়ামতের ময়দানে বান্দাকে তা দেখানো হবে, তার হিসাব নিকাশ করা হবে। আর তখন হিসাবটা কিভাবে নেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন বিচারটা কিভাবে নেওয়া হবে? নাখতিমু আলা আফওয়াহিহিম, সেই দিন বান্দার মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। কারণ কি? দুনিয়ার মধ্যে যখন বান্দাকে সাক্ষীর জন্য নেওয়া হয় তখন বান্দা মিথ্যা কথা বলে। ওই দিন বান্দা যাতে মিথ্যা কথা না বলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাত কথা বলবে, হাত সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ আমার এই হাত ব্যবহার করে অন্যের সম্পদ দখল করেছে, ও আল্লাহ আমার এই হাত দিয়ে আল্লাহ অন্যায়ের পক্ষে লেখালেখি করেছে, এ আল্লাহ আমার এই হাত ব্যবহার করে আল্লাহ অন্যায়ভাবে অন্যকে আল্লাহ প্রহার করেছে। ঠিক তেমনি ভাবে ওয়াতাশহাদু আরজুলুহুম, সেদিন তার পা সাক্ষী দিবে, আল্লাহ আমার এই পা দিয়ে হেঁটে হেঁটে গিয়ে অন্যায় কাজ করেছে, আমার এই পা দিয়ে হেঁটে হেঁটে গিয়ে অন্যের জমিগুলা অন্যায়ভাবে দখল করেছে, এমনি ভাবে তার হাত পা গুলা এমনি ভাবে সাক্ষী দিতে থাকবে। তাহলে মানুষ অন্যায় কাজ থেকে তখনই বেঁচে থাকতে পারে যখন তার ভিতরে এই ভয় থাকবে, মাকামা রাব্বিহিম, একদিন আমাকে মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে। তাহলে আলোচনা কোথায় করতেছিলাম? ওই যে মহিলা। এইবার মা এবং মেয়ে দুইজন যখন কথা বলতেছে, তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের পাশ থেকে মা এবং মেয়ের কথাগুলো শুনছে। শোনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়া টপ টপ করে পানি পড়তেছে, আর হযরত উমর কান্না করতেছে আর বলতেছে, আমার এই রাজ্যের মধ্যে তো তাকওয়াবান মেয়ে এখনো রয়েছে। পরদিন হযরত উমর একজন দূত পাঠাইলেন, পাঠায় বললেন, অমুক ঘরের মধ্যে মা এবং মেয়ে রয়েছে, তাদেরকে গিয়ে বলবা হযরতে উমর বলেছে তার দরবারে যাওয়ার জন্য। পরদিন দূত বসল, বলল, আপনাদের মা এবং মেয়েকে হযরত উমর বলেছে তার কাছে যাওয়ার জন্য। এই কথাটা শোনার পর তার মায়ের অন্তরের মধ্যে আতঙ্ক হয়ে গেল, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। ওই মহিলা মনে করতেছে হযরত উমর মনে হয় ওই দিন রাত্রের ঘটনা মনে শুনেছেন, আজকে হয়তো হযরত উমরের দরবারে যাওয়ার পরে হযরত উমর মনে হয় আমাদেরকে শাস্তি দিবে। পরদিন মা এবং মেয়ে হযরত উমরের দরবারে যা উপস্থিত। হযরত উমর বলতেছে, মা, ওই দিন রাত্রে আপনি এবং আপনার মেয়ে কি কথা বলতেছিলেন গো মা? মহিলা বলতেছে, খলিফাতুল মুসলিমিন হযরত উমর, আপনি আমাকে মাফ করিয়ে দেন, আমি ভুল করেছি। হযরত উমর বলে, লিমালিহা ওয়ালি হিসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাজফারু বিযাতিদ দ্বীন। তোমরা যখন মেয়েদেরকে মেয়েদের কাছে যখন যাবে, তোমার ছেলেকে যখন বিবাহ দিবে, বিবাহ দেওয়ার সময় তখন মেয়ে দেখার সময় তোমরা চারটা জিনিস তালাশ করবে। কয়টা জিনিস জোরে বলেন? সহিহ হাদিসের মধ্যে আসছে। এক নাম্বার হলো মেয়ের বংশ পরিচয় দেখবে, সেটা দেখাও জায়েজ। মেয়ের অর্থ সম্পদ দেখাও জায়েজ রয়েছে, মেয়ের সৌন্দর্য দেখাও জায়েজ রয়েছে। চার নাম্বারে যে জিনিসটা দেখবা সেটা হলো মেয়ের দিনদারি। তবে ফাজফারু বিযাতিদ দ্বীন, তবে মেয়ের দিনদারিটাকে তুমি প্রাধান্য দিবা। মেয়ে দেখতে গিয়েছ, মেয়ের যদি সৌন্দর্য থাকে, এ মেয়ে অর্থ সম্পদ থাকে, মেয়ের বংশ ভালো থাকে, যদি মেয়ের দিনদারি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু যদি মেয়ের সৌন্দর্য নাও থাকে, মেয়ের বংশ পরিচয় যদি নাও থাকে, বংশ যদি ভালো নাও থাকে, মেয়ের অর্থ সম্পদ যদি নাও থাকে, কিন্তু মেয়েটা যদি মধ্যে দিনদারি থাকে, মেয়ের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে ওই মেয়েটাকে যদি তোমরা ঘরে নিয়ে আসো তাহলে তোমার ঘরটা শান্তি হয়ে যাবে।
বর্তমান সময়ের মধ্যে আমরা এর সম্পূর্ণটা উল্টা দেখি। বিবাহের ক্ষেত্রে আমরা সব কিছু দেখি, কিন্তু মেয়ের দিনদারিটা দেখি না। ছেলে সরকারি চাকরি করে, এইবার পাত্রী দেখতে গিয়েছে, যাওয়ার পর দেখলো পাত্রী কেমন, পাত্রী দেখতে সুন্দর, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা কি, সে কলেজে পড়ে, পাত্রীর বাবা কি, পাত্রীর বাবা কোটি কোটি টাকার মালিক, বাস মেয়ের সৌন্দর্য, মেয়ের বংশ ভালো, মেয়ের অর্থ সম্পদ সবকিছুই রয়েছে। এইবার মেয়ের বাবা তালাশ করে দেখি, এইবার ছেলেটাকে দেখি ছেলে কেমন, বলে ছেলে সরকারি চাকরি করে, ছেলে বেতন পায় চল্লিশ হাজার টাকা, সবকিছু ঠিক। এইবার দুইজনের বিবাহ হয়ে যায়। বিবাহ হওয়ার পর তিন মাস হওয়ার পর দেখা যায় ডিভোর্স লেটার। কারণ কি, মেয়ে এই দিকে একজনের সাথে সম্পর্ক, ছেলে এই দিকে আরেকজনের সাথে সম্পর্ক। এর কারণটা কি রে মুসলমান? কারণ হলো একটাই, আপনি যখন মেয়ে দেখতে গেলেন, মেয়ের সৌন্দর্য দেখলেন, মেয়ের বংশ দেখলেন, মেয়ের অর্থ সম্পদ দেখলেন, কিন্তু একবার তো জিজ্ঞাসা করলেন না মেয়েটা কি নামাজ পড়ে কিনা, মেয়ের মা কি নামাজ পড়ে কিনা, মেয়েটা কি পর্দা করে কিনা, মেয়েটা কেমন, সেটা তো জিজ্ঞাসা করলেন না। ও আমার ছেলের বাবা, আপনি সবকিছু দেখলেন কিন্তু জিজ্ঞাসা করলেন না মেয়েটা পর্দা করে কিনা, মেয়েটা নামাজ পড়ে কিনা। ও আমার মেয়ের বাবা, আপনি ছেলেটাকে সবকিছু দেখলেন, ছেলে তিরিশ হাজার টাকা বেতন পায়, আপনি সেটা দেখলেন, ছেলের সৌন্দর্য দেখলেন, কিন্তু একবার তো জিজ্ঞাসা করলেন না ছেলেটা কি দাঁড়ায় প্রস্রাব করে না বসে প্রস্রাব করে, ছেলেটা কি আর এক মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা, ছেলেটা কি নামাজ পড়ে কিনা। যার কারণে আপনি সব কিছু দেখলেন কিন্তু দিনদারিটা দেখলেন না। যার কারণে বর্তমান সমাজের মধ্যে আজকে অধপতন শুরু হয়েছে, যার কারণে বর্তমান সমাজের মধ্যে আজকে মিল মহাব্বত নাই, ঠিক কিনা? সব কিছু দেখলাম কিন্তু আমরা এগুলো দেখলাম না। সবচাইতে বর্তমানে বড় ভাইরাস হলো যৌতুক। যৌতুক আছে কিনা সমাজে? ছেলেটা যদি কোনো মতো সরকারি চাকরিজীবী হয়ে পড়ে, বাস আমি সোনার হয়ে পেয়ে গেলাম। এইবার মেয়ের বাবার কাছে যায় বলে, আমার ছেলেকে মোটর সাইকেল দিতে হবে, ফ্রিজ দিতে হবে, সোফা দিতে হবে, সব কিছু দিতে দিতে বাথরুমের বদনা ছাড়া যা আছে সব কিছুই দিতে হবে। এটা কেমন? আপনার ছেলে সরকারি চাকরি করে অনেক টাকা ইনকাম করে, আপনি শুকরিয়া আদায় করবেন, আমার ছেলে তথ্য সম্পদ রয়েছে, আমি কেন আরেকজনের কাছে চাবো?
একটা জিনিস মনে রাখবেন, সুদ যেমনি ভাবে হারাম, ঘুষ যেমনি ভাবে হারাম, ঠিক তেমনি ভাবে যৌতুক নেওয়া কিন্তু তেমনি হারাম। আজকে যারা রয়েছেন যদি তওবা করতে পারেন, হুজুর এই ওয়াজ শোনার পরে বলতেছে, হুজুর আমার ছেলেকে বিবাহ করাবো, আর কোনোদিন যৌতুক নিব না। যদি এই তওবা যদি করতে পারেন, আর যারা মেয়ের বাবা রয়েছেন আপনারা যদি তওবা করতে পারেন, হুজুর বিবাহের সময় আমার ছেলেকে যখন আমি যখন মেয়ের ছেলে দেখতে যাব, দেখার সময় ছেলের অর্থ সম্পদ তো দেখবই, দেখার সাথে সাথে আমি সবার আগে দেখব ছেলেটা নামাজ পড়ে কিনা, ছেলেটাকে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা। এইটা দেখে যদি আপনি সন্তানদেরকে বিবাহ করাইতে পারেন, ইনশাল্লাহ সুম্বা ইনশাল্লাহ গ্যারেন্টি দিয়ে গেলাম, এই পরিবারটা জান্নাতের টুকরা হয়ে যাবে। ওই যে ঘটনা মনে আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বলতেছেন, মা আমি জানি যে মেয়েটা ভালো আল্লাহওয়ালা, তার গর্ভে থেকে একজন ভালো সন্তান জন্ম লাভ করবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করে গিয়েছিলেন। দোয়া করার পরে পরবর্তীতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের সাথে ওই মেয়ের যখন বিবাহ হলো, বিবাহ হওয়ার পর তাদের বংশ থেকে উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন। কারণ কি? সন্তান ভালো হবে মায়ের কারণে। মা যদি ভালো না দেখে সন্তান কখনো ভালো হয় হবে না। হে মুসলমান, আপনি আপনার বাড়ির পাশে একটা আম গাছ রোপণ করেছেন। আম গাছ দুই ধরনের পাওয়া যায়, একটা হলো টক আম আর একটা হলো মিষ্টি আম। আপনি একটা আম রোপণ করেছেন, এই আম গাছটা হলো টকযুক্ত। এখন আম গাছ যখন বড় হয়, বড় হওয়ার পর ফলটা হবে, ফলটা টক হবে না মিষ্টি হবে? জোরে বলেন। এখন আপনি যদি বলেন আমি রোপণ করলাম আমের চারা টক গাছ, তাহলে আম গাছ থেকে কি জন্য মিষ্টি আম হয় না? এটা বোকামি হবে কিনা? ঠিক তেমনি ভাবে যেই মহিলা পর্দা করে না, বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, যেই মহিলা স্বামীর আদেশ অমান্য করে, যেই মহিলা স্টার জলসার জি বাংলা দেখে, ওই মহিলা থেকে কখনো ভালো সন্তানের আশা করা যায় না।
আমাদের একজন বুজুর্গ ছিলেন, নাম হলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। ওনার নাম আপনারা সবাই জানেন কিনা? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একদিন তিনি ঘরের মধ্যে আসলেন, তিনি অনেক খুশি। খাজা মাইনুদ্দিনের মা বলতেছে, খাজা মাইনুদ্দিন, আজকে তোমাকে দেখা যাচ্ছে তুমি খুব খুশি, খুব আনন্দিত, এর কারণ কি? খাজা মাইনুদ্দিন বলতেছে, মা, আজকে আমার দাওয়াতে কয়েক হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে গো মা, এজন্য আমি খুশি। খাজা মাইনুদ্দিনের মা বলতেছে, খাজা মাইনুদ্দিন, এটা তোমার অর্জন নয়, এটি আমি মায়ের অর্জন। কিভাবে তোমার অর্জন? মা বলতেছে, খাজা মাইনুদ্দিন, ছোট্ট সময় তোমার বাবা মারা গিয়েছে, এরপরে তোমাকে নিয়ে আমি মাদ্রাসায় ভর্তি করেছি, আর তোমার জন্য কি পরিমাণ দোয়া করেছি। শুধু তাই নয়, হে খাজা মাইনুদ্দিন, তুমি যখন আমার গর্ভে ছিলে আমি প্রত্যেকদিন কোরআনুল কারীম তেলাওয়াত করে করে তোমার জন্য দোয়া করতাম। শুধু তাই নয় রে খাজা মাইনুদ্দিন, আমার এখনো মনে রয়েছে তুমি যখন আমার স্তন থেকে দুধ পান করতে, আমি মা ওযু ছাড়া কোনোদিন তোমাকে দুধ পান করাই নাই। আমি যখন এই দুধ পান করাইতাম, এর পূর্বে আমি ওযু করে এরপরে আমি তোমাকে দুধ পান করাইতাম আর তোমার জন্য দোয়া করতাম। আজকে সেই দোয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকে এত বড় বানিয়েছেন। কিসের কারণে? তার মায়ের কারণে। এমন একটা সময় ছিল, ছোট্ট সময় দেখেছি আমাদের মা চাচিরা যারা ছিলেন, সর্বপ্রথম আগে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আগে পবিত্র কুরআনুল কারীম তেলাওয়াত করতেন, তেলাওয়াত করে এরপরে বাকি অন্য অন্য কাজ করতে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান সমাজ হলো সে ভিন্ন। বর্তমান সমাজের মহিলারা রাত্র দশটা পর্যন্ত স্টার জলসার জি বাংলার সিরিয়াল, ঘুম থেকে উঠে নয়টার সময় আটটার সময়। সুতরাং এই ঘরের মধ্যে শান্তি কি করে আসবে? যেই ঘরের মধ্যে কাজটা হবে পবিত্র কুরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে, সেই ঘরের মধ্যে অটোমেটিক আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হবে।
আর যেই ঘরের মধ্যে রাত্র শুরু হয় স্টার বাংলার জি বাংলার সিরিয়াল দেখে, আবার ঘুম থেকে ওঠার পর আবার শুরু হয় টিভি, এই ঘরের মধ্যে শান্তি কি করে আসবে? এই জন্য যারা এখানে রয়েছেন বাবাদেরকে আমি অনুরোধ করব গো বাবা, আপনাদেরকে আমি পায়েতে পায়ে ধরিয়া বলি গো বাবা, যদি পরিবারটা যদি শান্তি নিয়ে আসতে চান, একটা ভালো পরিবার যদি রাখতে চান, পরিবারটা যদি জান্নাত বানাইতে চান, ঘরের মধ্যে এই স্টার জলসা জি বাংলা সহ এই ডিশ অ্যান্টেনাগুলো আজকে থেকেই কেটে দেন। আমাদের দেশে যারা মহিলারা রয়েছে তারা মনে করে আমরা আধুনিক হব, আমরা আরো স্ট্যাটাস হব আর অত্যাধুনিক হব। কারণ কি, তারা যখন ইউটিউব সহ আমেরিকা যুক্তরাষ্ট্র যারা রয়েছে এই সব মহিলাদেরকে যখন দেখি এরা কত সুন্দর জীবনযাপন করে, ওদের স্বামী লাগে না, যেখানে ইচ্ছা ঘোরাফেরা করে, এরা মনে হয় স্বাধীন। আল্লামা তকি উসমানী রহমতুল্লাহ, আল্লামা তকি উসমানী সাহেব, যাকে বলা হয় এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ মুফতি, যাকে বলা হয় এ যুগের ইবনে বতুতা, তিনি সারা বিশ্ব সফর করেছেন। সফর করে তকি উসমানী সাহেব বলেছেন, আমার ভারত উপমহাদেশে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এসব মহিলারা হলো জান্নাতি হুরের মতো। কি কারণ? আমাদের দেশের মহিলারা মনে করে আমেরিকার মহিলারা মনে খুব শান্তিতে রয়েছে, ওই জাপানের মহিলারা মনে খুব শান্তিতে রয়েছে, কিন্তু না, আপনি যদি পত্র পত্রিকা যদি আপনি নিউজগুলো গেটে দেখেন, সবচাইতে অশান্তিতে রয়েছে আমেরিকার মহিলা। কারণ শতকরা আশি পার্সেন্ট মহিলা আর তাদের স্বামী নেই। কিভাবে স্বামী নাই? সন্তান জন্ম লাভ করার পর সে যেভাবে ইচ্ছা সেভাবে ঘোরাফেরা করে। সন্তান জন্ম লাভ করেছে, দেওয়ার পর সন্তান একদিকে, মা একদিকে, বাবা একদিকে, তারা যেভাবে ইচ্ছা সেভাবেই তারা ঘোরাফেরা করে, অর্থাৎ তারা মুক্ত স্বাধীন। এই হলো বিদেশি কৃষ্টি কালচার। এজন্য অনেকে মনে করে যে আমরা মনে বিদেশি কৃষ্টি কালচার অনুসরণ করলে মনে হয় শান্তি। না, ইসলাম নারীদেরকে যত সম্মান দিয়েছে, নারীদেরকে যে ইজ্জত দিয়েছে, পৃথিবীতে কোনো ধর্ম নারীদেরকে সেই সম্মান দিতে পারে নাই। আমি কয়েকটা কিতাবের শুধু আপনাদেরকে বর্ণনা দিই। আমাদের চারটা ধর্মগ্রন্থ, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। ইনজিলকে তারা বলা হয় বাইবেল, যেটা খ্রিস্টানদের কিতাব। বাইবেলগুলো যদি আপনি রিসার্চ করেন, সেখানে রয়েছে মৃত্যুর বিবাহের পরে স্ত্রীর আর পিতার বাড়িতে কোনো অধিকার নাই, সে কোনো সম্পদ পাবে না। হিন্দুদের কিতাবের নাম হলো গীতা। সেই গীতার মধ্যে রয়েছে বিবাহের পূর্বে পিতামাতা থেকে যা কিছু নিয়ে আসতে পারে, বিবাহের পরে তাদের আর কোনো সম্পত্তির অধিকার নাই। এই জন্য দেখবেন হিন্দু ধর্মে মেয়েরা বিবাহের পরে অনেক লাঞ্ছিত হয়, যত কিছু হয় তারা বাবার বাড়ি থেকে আর কোনো সম্পদ দিতে পারে না, কারণ কি এটা তাদের ধর্মের মধ্যে রয়েছে। কিন্তু ইসলাম ধর্ম কত সুন্দর ধর্ম, আমাদের কোরআনে মহিলাদেরকে কত সুন্দর অধিকার দিয়েছে। যদি মহিলা যদি যদি মেয়ে থাকে এবং ছেলে থাকে, তাহলে মেয়ে যতটুকু পাবে তার ডাবল পাবে ছেলে। আর যদি তার মা থাকে, তার মায়ের